1990 সাল, লন্ডনের কিংস ক্রস স্টেশন। সেখানে ২৫ বছর বয়সী এক মেয়ে তার বয়ফ্রেন্ডের বাসায় যাবার জন্য ট্রেনের অপেক্ষায় বসেছিল। ট্রেন ৪ ঘন্টা লেট। তার জীবন তখন অনেক দুর্বিষহ। টেম্প জব করে কোনো মতে টিকেছিল লন্ডনের মতো কঠিন একটা শহরে। এই বাস্তবতা থেকে পালাতেই সে হঠাৎ কল্পনা করা শুরু করল, কেমন হতো যদি বাস্তব কোনো জায়গা না, এই ট্রেন নিয়ে যেত তাদের এক ম্যাজিক্যাল কোনো জায়গায়। সেখানেই প্রথম কল্পনা করল মেয়েটা তিনটা চরিত্রের কথা। তারা হয়তো এই ট্রেনে চড়েই যাচ্ছিল স্কুলে পড়তে, যেখানে শেখানো হয় ম্যাজিক। তার কাছে কোনো কলম ছিল না, ছিল না স্মার্টফোন। সে মনে মনে চরিত্রগুলো দাঁড়া করিয়ে ফেলল লন্ডন থেকে ম্যানচেস্টার যাওয়ার পথে। বাসায় গিয়ে লিখতে বসে গেল। পরবর্তী ৫ বছর ধরে অনেক ঝড়ঝাপটার মাঝে মেয়েটা লিখে ফেলল একটা বই, প্ল্যান করে ফেলল আরও ৬টা বইয়ের। এর মাঝে তার মা মারা গেল, বিয়ে হলো, বাচ্চা হলো, ডিভোর্স হলো। মেয়েটা কিন্তু সবকিছুর মাঝে এক ক্যাফেতে বসে বসে লিখতেই থাকল। কিন্তু ১৯৯৫ সালে লেখা শেষ করার পর কেউ তার বই পাবলিশ করতে রাজি হলো না। ১২টা পাবলিশার রিজেক্ট করে দিল। তারপর সেটা গেল ব্লুমসবারির কাছে, সেখানেও রিজেক্ট হয়ে যাচ্ছিল, কিন্তু ম্যানুস্ক্রিপ্টটা পাবলিশারের ৮ বছরের মেয়ে পড়া শুরু করে দিয়েছিল। ফিরিয়ে দেবার জন্য ফেরত চাইলে সে দিতে রাজি হলো না। এই ১৩ নম্বর পাবলিশার দুর্ভাগ্য নয়, সৌভাগ্য বয়ে আনল দুজনের জন্যই, কারণ এই সিরিজ পরবর্তীতে ওই ৮ বছরের মেয়ের মতোই পুরো একটা জেনারেশনকে মন্ত্রমুগ্ধের মতো আটকে রেখেছিল বইয়ের পাতায়, সিনেমা হলে। আর জন্ম হয়েছিল এমন এক ফ্র্যাঞ্চাইজ যার বর্তমান দাম প্রায় $৩৫ বিলিয়ন। ওই মেয়েটা লেখক জে.কে রাউলিংকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি কখনো। হ্যাঁ, আজকে আমরা গল্প করব হ্যারি পটার নিয়ে। না, বই, সিরিজ বা মুভি নিয়ে না, ওগুলো তো আপনারা দেখেছেনই। গল্প করব এমন সব জিনিস নিয়ে যেগুলো আপনারা ওসব জায়গায় পাবেন না। আপনারা অনেকেই হয়তো জানেন, harrypotter.com নামের এক ওয়েবসাইটে বুক সিরিজের বাইরের অনেকগুলো গল্প জে.কে রাউলিং লিখে গেছেন। এখান থেকেই কিছু গল্প আমি আপনাদেরকে শোনাব। আজকে শুরু করব একদম শুরু থেকে, ওই ম্যাজিক্যাল স্কুল হগওয়ার্টসের ইতিহাস নিয়ে। কিভাবে প্রতিষ্ঠা হলো, এই নাম কোত্থেকে আসলো, হাউসগুলো ক্রেস্ট এমন কেন, কেন এই সর্টিং হ্যাট দিয়ে ছাত্রছাত্রীদেরকে হাউসে ঢোকানো হয়। আজকের পর্ব শেষ করে আপনারাও হয়ে যাবেন এক্সপার্ট। চলুন শুরু করি।
হগওয়ার্টস প্রতিষ্ঠা। হগওয়ার্টস প্রতিষ্ঠা হয়েছিল দশম শতাব্দীর আশেপাশে, স্কটল্যান্ডের হাইল্যান্ডের কোনো এক জায়গায়। তবে এক্সাক্ট লোকেশনটা কিন্তু কখনো প্রকাশ করা হয়নি, কারণ অনেকেই জেনে থাকবেন মধ্যযুগে প্রচুর which hunt করা হতো। মাগলরা মানে তাদের ম্যাজিক পাওয়ার নেই, তাদের পাওয়ার না থাকলেও তারা সংখ্যায় অনেক বেশি ছিল। তারা ম্যাজিক দেখলেই তাদের শয়তানের উপাসক মনে করত আর আগুনে পোড়াতো, পাথর ছুঁড়ে মারত, আরও অনেক যন্ত্রণা। তাই হগওয়ার্টসের লোকেশন অজানাই থেকে যায়। এই টিকে থাকা সংগ্রামের মধ্যে জন্ম নেয় চারজন প্রতিভাবান wizard আর উইচেস, যাদের নাম আমরা আজ জানি the Hogwarts four নামে। গড্রিক গ্রিফিন্ডর, হেলগা hufflepuff, রোয়েনা রেভেনক্লো আর সালাজার স্লিদারিন। তারা ছিলেন প্রচণ্ড প্রতিভাবান আর ভিশনারি। তারা চাইছিলেন উইজার্ডদের বাচ্চা কাচ্চারা যেন মাগলদের চোখের আড়ালে শান্তিতে ম্যাজিক শিখতে পারে। হগওয়ার্টসের প্রতিষ্ঠা ছিল প্রয়োজনের খাতিরে, আর এই চার ফাউন্ডারের পৃথিবীর শ্রেষ্ঠ ম্যাজিক স্কুল বানানোর ইচ্ছা থেকে। মজার ব্যাপার হচ্ছে, বাচ্চাদের সেফটির উদ্দেশ্যে গড়ে তোলা এই স্কুল কিন্তু প্রচণ্ড আনসেফ। ভেবে দেখেন, falling hazard, fire safety hazard, wild animal hazard, ghost hazard. আমার এই হ্যাজার্ডগুলো নিয়ে একটা ভিডিও বানানোর প্ল্যান আছে, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, ছাত্রছাত্রী, শিক্ষক আর স্টাফদের সেফটি বাড়ানোর জন্য হগওয়ার্টসকে ঘিরে লেয়ারের পর লেয়ার করে শত শত প্রোটেক্টিভ চার্ম বসানো হলো। মাগলরা যদি ভুলেও চলে আসে স্কুলের কাছে, তারা শুধু দেখবে পুরনো ধ্বংসস্তূপ আর দেখবে বিপজ্জনক সাইন। এভাবেই হগওয়ার্টস প্রতিষ্ঠা হলো। রোয়েনা র্যাভেনক্ল একদিন স্বপ্ন দেখেছিলেন এক ওয়ার্টি হগ তাকে নিয়ে গিয়েছিল এক লেকের পাশে উঁচু পাহাড়ের উপর। তিনি এটাকে শুভ লক্ষণ হিসেবে নেন আর প্রস্তাব করেন হগওয়ার্টস নামের। এই স্বপ্নের জন্যই কিন্তু গ্রেট লেকের পাশে উঁচু পাহাড়ে হগওয়ার্টস প্রতিষ্ঠিত করা হয়। প্রতিষ্ঠার পর সিদ্ধান্ত নেওয়া হয় এর ক্রেস্ট আর মোটো কী হবে। ক্রেস্টটা সহজ, তারা চারজন চারটা হাউস প্রতিষ্ঠার প্ল্যান করেছিলেন। এই চারজনের মাস্কটগুলো দিয়ে দেওয়া হলো ক্রেস্টে। ল্যানিস্টার্স, ও সরি সরি, গ্রিফিন্ডরের গ্রিফিন, hufflepuff এর ব্যাজার, রেভেনক্লোর ইগল, রেভেন না কিন্তু, আবার স্লিদারিনের সাপ। এগুলো কেন হাউসের সাথে লাগানো হলো সেটা নিয়ে আমরা একটু পরে আলাপ করব। এই ক্রেস্টের উপর লেখা আছে ড্রেকো ড্রমিয়েন্স নুনকুয়াম টিটিল্যান্ডাস। এটা ল্যাটিন, এর মানে দাঁড়ায় কখনো ঘুমন্ত ড্রাগনকে কাতুকুতু দিতে হয় না। কেন কাতুকুতু দেবার কথা আসলো তা নিয়ে জেকে রাউলিংকে প্রশ্ন করলে তিনি বলেন, এটা আসলে একটা ইংরেজি idiom let the sleeping dogs lie এর ম্যাজিক্যাল ভার্সন। বাংলায় যেটা ভাব তর্জমা করলে দাঁড়ায় আগুন নিয়ে খেলা করতে হয় না।
ছাত্রছাত্রীদের জন্য সতর্কবাণী বলতে পারেন। আরেকটা ইস্টার এগ আছে এখানে। এই যে এই ক্রেস্টের মাঝখানে যে শিল্ড আছে, এটাকে বলে আস্কাটশন। আর মাঝের যে এইচটা আছে, এই ধরনের জিনিসকে বলা হয় আস্কাটশন অফ প্রিটেন্স। এইসব ক্রেস্ট আর শিল্ডের আলাদা নিয়মকানুন আছে, ভাষা আছে, ওদিকে আর না যায়। কিন্তু ধরুন আপনি মাঝের এই অংশটা একটা শিল্ডের মতো করে ধরে আছেন, যে ধরে আছে শিল্ডটা তার কাছে যেটা বাম, সে অংশটাকে বলা হয় সিনিস্টার, মানে ইভিল টাইপের। আর ডান দিকেরটাকে সাধারণত ধরা হয় ডেক্সটার, যা নোবিলিটি আর বীরত্বের প্রতীক। আর এই ক্রেস্টের বাম পাশে আছে slytherin হাউস আর ডান পাশে আছে গ্রিফিন্ডর। Very interesting. এখন আসলো সত্যিকারের কনস্ট্রাকশনের কাজ। রোয়েনা রেভেনক্লো আর্কিটেক্টের কাজ করেছেন। পুরো ক্যাসেলের লেআউট, সেই বিখ্যাত 142টা ভাসমান সিঁড়ি সবই তার ডিজাইন করা। এই ভাসমান সিঁড়িগুলো অনেক জটিল ম্যাজিক রুনিক প্রবাবিলিটি ম্যাট্রিক্স ব্যবহার করে তৈরি করা হয়েছিল।
What's happening? The staircases change, remember?
উদ্দেশ্য ছিল যাতে ছাত্রছাত্রীরা সবসময় সতর্ক থাকে। কিন্তু তাদের মাথায় কেন আসে নাই যে বাচ্চারা এই সিঁড়ি থেকে পড়ে মারা যেতে পারে, সেটা আমার মাথায় ঢোকে না। যাই হোক, গড্রিক গ্রিফিন্ডরের কাজ ছিল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের। তিনি যুদ্ধে পারদর্শী ছিলেন, তাই তার হাতেই তৈরি হয়েছিল হগওয়ার্টসের সমস্ত ডিফেন্স, সমস্ত বড় বড় টাওয়ার, এই যে ম্যাজিক্যাল পাথরের যোদ্ধা, সবই তার হাতেই তৈরি। তার কারণেই হগওয়ার্টসের চেহারা হয়েছিল এইরকম দুর্গের মতো। কিন্তু শুধু দুর্গ দাঁড়া করালে তো আর হবে না। হেলগা hufflepuff ছিলেন জীবন রক্ষাকারী সব প্রয়োজনীয় চার্মের ওস্তাদ। হগওয়ার্টসে কিন্তু আছে বিশাল বিশাল ম্যাজিক্যাল কিচেন, সেটার পেছনের ম্যাজিক তিনি সেট করে দিয়েছিলেন। এই যে বিশাল বিশাল ফিস্টে ডাম্বলডোর তালি দিলেই খাবার হাজির হয়ে যায়, সেটা হেলগার কাজ। সালাজার স্লিদারিন তাহলে কি করলেন? তিনি ভিত্তি শক্ত করলেন। হগওয়ার্টসের আন্ডারগ্রাউন্ড পুরোটাই তার হাতে ছিল। এজন্যই কিন্তু slytherin হাউস ডানজনে। তিনি আন্ডারগ্রাউন্ড তৈরি করার সময় অনেক গোপন কিছু লুকিয়ে রেখেছেন। চেম্বার অফ সিক্রেটসের কথা মনে আছে? বাকি তিন ফাউন্ডারের চোখ ফাঁকি দিয়ে তিনি বানিয়েছিলেন চেম্বার অফ সিক্রেটস, আর সেখানে রেখেছিলেন ভয়াবহ ব্যাসিলিস্ক। এ ব্যাপারে ডিটেলসে আরও আলাপ করব আমি ভবিষ্যতে। মজার ব্যাপার হচ্ছে তারা খুব ক্লোজ ফ্রেন্ড হলেও তাদের মধ্যে ছিল অনেক পার্থক্য। আর এই পার্থক্যগুলো কিন্তু হগওয়ার্টসের আর্কিটেকচারে মিশে আছে। বড় বড় টাওয়ারে মিশে আছে গ্রিফিন্ডরের সাহসের বহিঃপ্রকাশ। সবসময় পরিবর্তন হতে থাকা হগওয়ার্টসের ম্যাজিক্যাল সিঁড়ি আর করিডোর রেভেনক্লয়ের মতো মন আর মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে। hufflepuff এর কিচেন বন্ধুত্ব আর কমিউনিটি বানাতে সাহায্য করে। আর স্লিদারিনের অন্ধকার গোপন আন্ডারগ্রাউন্ড যেন তার ভেতরের অন্ধকার আর গোপনীয়তারই রূপ।
সর্টিং হ্যাট আর হাউস প্রতিষ্ঠা। চার ফাউন্ডার স্কুল প্রতিষ্ঠার পর সিদ্ধান্ত নিলেন তারা চারজন চারটা হাউস প্রতিষ্ঠা করবেন এবং হাউসগুলো তাদের নিজেদের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলবে আর তাদের নিজেদের গুরুত্বপূর্ণ স্কিল শেখাবেন তারা সেই শিক্ষার্থীদেরকে। বেসিক্যালি তারা চেয়েছেন তাদের হাউসের ছাত্রছাত্রীরা তাদের মতো হোক। তারা প্রত্যেকে একটা করে স্পেশাল গুণ এর অধিকারী ছিলেন, যা ছিল প্রত্যেকের থেকে আলাদা। গ্রিফিন্ডরের ছাত্রছাত্রীরা হবে সাহস আর বীরত্বের প্রতীক, রেভেনক্লর ছাত্রছাত্রীরা হবে বুদ্ধিদীপ্ততার প্রতীক, hufflepuff এর ছাত্রছাত্রীরা হবে বিশ্বস্ততা আর ন্যায্যতার প্রতীক, আর slytherin এর ছাত্রছাত্রীরা হবে ধূর্ততা আর উচ্চাভিলাষীর প্রতীক। সর্টিং হ্যাট বইয়ে গান গাইতে গাইতে বলেছিল কিন্তু, "By Gryffindor the bravest were prized far beyond the rest. For Ravenclaw the cleverest would always be the best. For Hufflepuff hard workers were most worthy of admission, and power hungry Slytherin loved those of great ambition." বছরের পর বছর ধরে তারা নিজেদের হাউজের প্রধান হয়েছিলেন আর নিজেরাই ছাত্রছাত্রী বাছাই করতেন। কিন্তু তারা একদিন বুঝতে পারলেন wizard রা অনেকদিন বাঁচলেও তারা তো আর অমর না। তাই স্টুডেন্টদের হাউজে বাছাই করার জন্য তাদের অন্য একটা মেথডের প্রয়োজন ছিল। তখন গড্রিক গ্রিফিন্ডর তার মাথা থেকে হ্যাট খুলে দিলেন। ম্যাজিক্যাল কোনো হ্যাট ছিল না সেটা, একেবারে সাধারণ wizard এর হ্যাট। ওই সময়কার wizard রা পরতো কিন্তু ওগুলো। ওই যে দেখেন, গ্যান্ডালফের মাথায়ও ওই একই হ্যাট। যাই হোক, তিনি সাজেশন দিলেন তাদের সবাই মিলে এই হ্যাটকে এনচ্যান্ট করে জীবন্ত করে ফেলতে। তারা সবাই চাইছিলেন তাদের অবর্তমানে যেন এই হ্যাট তাদের মতো করেই ছাত্রছাত্রীদেরকে ঢোকাতে পারে যার যার হাউজে। মোট কথা, হ্যাটটা কাজ করে এইভাবে। স্টুডেন্টের মাথায় এই হ্যাট পরিয়ে দিলে সে তার ব্রেইন আর মাইন্ড পরীক্ষা করবে। যে ফাউন্ডারের সাথে সবচেয়ে বেশি মিল সেই স্টুডেন্টের, সেই ফাউন্ডারের হাউজে তাকে দিয়ে দেবে। হাউজের মাস্কটগুলো বলেছিলাম, হাউজের মাস্কটগুলো নিয়ে আলাপ করব। হাউজের নামগুলো তার প্রতিষ্ঠাতাদের নামে করা, তা তো আমরা জানি, কিন্তু খেয়াল করেছেন কি তাদের নামের সাথে কিন্তু তাদের হাউজের মাস্কটগুলোরও কিছুটা মিল আছে। এই মাস্কট, হাউস আর ফাউন্ডারদের সম্পর্ক কি? এদের পিছনে কি কোনো মেটাফোর আছে? যদিও সরাসরি এটা নিয়ে কিছু বলা হয়নি, কিন্তু ফ্যান থিওরি অনেক কিছু বলে। অনেকে বলে এই মাস্কটগুলো প্রতিষ্ঠাতা আর হাউজের যে ছাত্রছাত্রী আছে তাদের চরিত্রের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। যেমন ধরুন, গ্রিফিনরা সাধারণত বিখ্যাত তাদের সাহসের জন্য। হাউজের নামের বানানেও কিন্তু কিছুটা পার্থক্য আছে। রেভেনক্লয়ের আছে ইগল, যা অনেক কালচারে বুদ্ধিমত্তার প্রতীক। কিন্তু দেখুন, এটা কিন্তু রেভেন না। কোনো কোনো কালচারে রেভেনকেও এই একই রকম বৈশিষ্ট্যের অধিকারী বলা হয়।
নামে রেভেন, কিন্তু মাস্কট কেন ইগল কে জানে। আবার দেখুন, স্লিদারিনের নামের মাঝে স্লিদার আছে, যেভাবে সাপ চলাচল করে। আবার সালাজার স্লিদারিন ছিলেন পার্সেল মাউথ, মানে সাপের সাথে কথা বলতে পারতেন হ্যারি পটার আর ভলডামোর্টের মতন। সুতরাং slytherin হাউসেরটাও মানায়। সাপ কিন্তু আমাদের কালচারেও ধূর্ততার সাথে অ্যাসোসিয়েট করা হয়। তাহলে hufflepuff এর নামের কি কোনো মিনিং আছে? মনে তো হচ্ছে না। তবে অনেকে ধারণা করে hufflepuff শব্দটা এসেছে ইংরেজি ইডিয়াম হাফ অ্যান্ড পাফ থেকে। হাফলপাফদের প্রধান বৈশিষ্ট্য হলো তারা অনেক পরিশ্রমী। পরিশ্রম করলে মানুষ হাঁপিয়ে যায় না, তাই এরকম নাম। আবার ব্যাজার এমনিতে কর্মঠ আর বন্ধুসুলভ প্রাণী, তাই এটাকে এই হাউসের মাস্কট বলে নির্বাচিত করা হয়েছে বলে ধারণা করা হয়। আবার অনেকে বলে আসলে এই চারটা প্রাণী ছিল এই চার ফাউন্ডারের পেট্রোনাস। দেখবেন বই আর মুভিতে দেখানো সব পেট্রোনাসই কিন্তু সাধারণ প্রাণী, কোনো fantastic beasts না, কোনো ম্যাজিক্যাল বিস্ট না। সেটাও ব্যাখ্যা হতে পারে এই প্রশ্নের, কেন এত ম্যাজিক্যাল ক্রিয়েচার থাকতে তারা সাধারণ সব প্রাণী হাউজের মাস্কট হিসেবে বেছে নিয়েছিলেন, বেশিরভাগই সাধারণ। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আমি নিজে কোন হাউজের বলুন তো? ক্লু কিন্তু আমি দিয়ে রেখেছি অনেকগুলো, কমেন্টে জানাবেন। আস্তে আস্তে আমরা হ্যারি পটারের আরও খুঁটিনাটি দেখব। হগওয়ার্টসের এই চার ফাউন্ডারকে নিয়ে আমরা আলাপ করব খুঁটিয়ে খুঁটিয়ে আগামী পর্বে, আর দেখব গ্রিন্ডেলওয়াল্ডের জীবন আর বড় বড় ম্যাজিক্যাল ইভেন্ট যেগুলো হ্যারি পটারের অনেক আগে ঘটেছে। শুরু হচ্ছে আমাদের আরেকটা ফ্যান্ডমের যাত্রা। সাবস্ক্রাইব করতে পারেন মিস করতে না চাইলে। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। Happy reading.